প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে S নামের মানুষদের জন্য, কারণ বন্ধুগণ, S নামের মানুষদের জীবনে ছয়ই অক্টোবর সোমবার লক্ষ্মী পুজোর দিন হতে চলেছে বিশাল পরিবর্তন। আপনাদের জীবনে অনেক ক্ষেত্রেই লাভের আশা রয়েছে। তো বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা খুবই উপকৃত বোধ করবেন। মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি S নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। তো বন্ধুগণ, এবার যাব মূল আলোচনায়। ছয়ই অক্টোবর সোমবার, যখন পূর্ণিমার উজ্জ্বল আলোয় ভেসে যাবে সমগ্র আকাশ, তখন ঘরে ঘরে শুরু হবে কোজাগরী লক্ষ্মী পুজো। হিন্দু পরিবারের কাছে এই দিনটি অত্যন্ত পবিত্র, কারণ বিশ্বাস করা হয় যে এই রাতে দেবী লক্ষ্মী পৃথিবীতে নেমে আসেন এবং ঘরে ঘরে গিয়ে প্রশ্ন করেন, কে জেগে আছো? যিনি তাকে স্বাগত জানান, যিনি মনকে পরিষ্কার রাখেন, যিনি বিশ্বাস এবং শ্রদ্ধার সাথে প্রার্থনা করেন, দেবী তাকে আশীর্বাদ করেন অন্ন, ধন, শান্তি এবং সমৃদ্ধির বর দিয়ে। এই মহিমাময় দিনে S নামের ব্যক্তিদের জীবনে বিশেষ কিছু পরিবর্তনের সম্ভাবনা থাকে, কারণ নামের প্রথম অক্ষর অনেক সময় ব্যক্তির চরিত্র, ভাগ্য এবং জীবনের ঘটনা প্রবাহকে প্রবাহিত করে। S নাম মানেই সাধারণত শক্তি, স্থিতি এবং স্থিরতার প্রতীক। এই নামের মানুষেরা সাধারণত মনের গভীরে ভীষণ সংবেদনশীল হলেও বাইরের দুনিয়ার সামনে নিজেকে দৃঢ় করে তোলে। এরা সহজে হার মানে না, বরং পরিশ্রম করলে জীবনে সাফল্য আসবেই। এই বছরের কোজাগরী লক্ষ্মী পুজো সোমবারে পড়ায় এক মাহাত্ম্য, এর মাহাত্ম্য আরও বেড়েছে। সোমবার মানেই হচ্ছে চন্দ্রের দিন, চন্দ্র মানেই মনের প্রতীক, অনুভূতির প্রতীক, আর মন শান্ত থাকলে জীবনে ধন সম্পদ এবং সুখ শান্তি সহজে আসে। তাই S নামের ব্যক্তিদের জন্য এই দিন হবে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তাদের মনের মধ্যে যে দ্বিধা, অস্থিরতা বা চাপ জমেছিল এতদিন ধরে, তা কাটানোর এক অনন্য সময় শুরু হবে। প্রথমে জেনে নেব আপনাদের আর্থিক ক্ষেত্রে কি লাভ দেখা যাচ্ছে। এই দিনে S নামের মানুষদের আর্থিক জীবনে বড় ধরনের ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা ব্যবসা করেন তারা বুঝবেন যে গত কয়েক সপ্তাহের অনিশ্চয়তা অনেকটা কেটে গেছে। কোজাগরী পূর্ণিমার প্রভাবে হঠাৎ করেই নতুন ক্লায়েন্ট বা নতুন সুযোগ এসে পড়তে পারে। দেবী লক্ষ্মীর আশীর্বাদে অনেক সময় অপ্রত্যাশিত জায়গা থেকে ধন লাভ হয় এবং S নামের মানুষদের ক্ষেত্রে এই দিনটি সেই সৌভাগ্যের বার্তা বহন করবে। যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রেও মনের জটিলতা বা অস্থিরতা দূর হয়ে কাজের প্রতি নতুন আগ্রহ আসবে। অফিসে বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কাজে খুশি হবেন এবং ভবিষ্যতে উন্নতির রাস্তা খুলে যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো টাকা আটকে রেখেছেন, ধরা যাক কারো কাছে ধার দিয়েছেন কিন্তু ফেরত পাচ্ছিলেন না বা কোনো কাজের পেমেন্ট আটকে ছিল, এই সময়ে তার কিছুটা ফিরে পাওয়ার সম্ভাবনা দেখা যাবে। তবে দেবী লক্ষ্মীর কৃপা পেতে হলে এই দিনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পুজোর আয়োজন করা, মনে কোনো খারাপ চিন্তা না রাখা এবং নেশা ভাঙ থেকে এড়িয়ে চলা, অর্থের অপচয় না করা, এইসব দিকে আপনাদের কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এইসব জিনিসগুলি মেনে চললে অবশ্যই আপনারা মায়ের কৃপা লাভ করতে পারবেন। এবার জানবো পারিবারিক জীবনে কি পরিবর্তন আসছে এই দিন। S নামের মানুষদের জীবনে পরিবার খুবই গুরুত্বপূর্ণ। এরা বাইরে যতই শক্ত বা গম্ভীর হোক না কেন, অন্তরে পরিবারের প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধ সব সময় থাকে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে পরিবারের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। যাদের পরিবারের মধ্যে কিছু দিন ধরে ঝগড়া, মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি চলছে, এই দিন সেই অশান্তি দূর করতে সাহায্য করবে। দেবী লক্ষ্মীর আগমনে সংসারে শান্তি নেমে আসবে। বিশেষ করে মা, দিদি, স্ত্রী বা কন্যার সাথে সম্পর্ক ভালো হবে, কারণ চন্দ্র এবং লক্ষ্মী উভয়ই নারী শক্তির প্রতীক। তাই এই দিনে S নামের মানুষদের উচিত পরিবারে নারীদের সম্মান জানানো, তাদের ভালোবাসা এবং শ্রদ্ধা দেওয়া। এতে সংসারে শান্তি আসবে এবং দেবীও তুষ্ট হবেন। এবার জানবো প্রেম এবং সম্পর্কের দিকটি কেমন যাবে। প্রেমের দিক থেকে এই দিন S নামের মানুষদের জন্য শুভ হতে পারে। যারা অনেক দিন ধরে সম্পর্কে আছেন কিন্তু সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি চলছে, তাদের জীবনে এই দিনে নতুন করে সমঝোতা এবং ভালোবাসার সুযোগ তৈরি হবে।
একে অপরের অনুভূতিকে সম্মান দিলে সম্পর্ক মজবুত হবে। যারা এখনও সিঙ্গেল তাদের ক্ষেত্রেও হঠাৎ করে নতুন কারো সাথে পরিচয়ের সম্ভাবনা দেখা দেবে। কোজাগরী পূর্ণিমার আলো মনকে কোমল করে, আর মন যখন কোমল হয় তখন প্রেম সহজেই আসে। তাই এই দিনে যদি কারো প্রতি আকর্ষণ অনুভূত হয় তাকে হালকাভাবে নেবেন না, কারণ তা ভবিষ্যতে গুরুতর সম্পর্কে রূপ নিতে পারে। এবার জানবো শিক্ষা এবং কর্মজীবন কেমন কাটবে। শিক্ষার্থীদের জন্য এই দিন অত্যন্ত ফলপ্রসূ। S নামের ছাত্রছাত্রীরা যারা পড়াশোনায় মনোযোগ দিতে পারছিলেন না, হঠাৎ করেই তাদের মধ্যে মনোযোগ আসতে শুরু করবে। পূর্ণিমার দিন মানেই জ্ঞানের আলো বৃদ্ধি, আর লক্ষ্মীর কৃপায় সেই জ্ঞান আর্থিক সাফল্যে পরিণত হবে। তাই এই দিনে পড়াশোনায় মনোযোগী হওয়া ভবিষ্যতে সাফল্য এনে দেবে। কর্মজীবনে যারা আছেন তাদের ক্ষেত্রে এই দিন নতুন দিশা দেবে। অনেক সময় মানুষ ভাবেন যে তিনি যা করছেন তারা হয়তো তার উপযুক্ত নন, কিন্তু এই দিনে অনেকের মনে নতুন আত্মবিশ্বাস আসবে এবং তারা বুঝতে পারবেন তাদের প্রতিভা কোথায় ব্যবহার করলে বেশি লাভবান হওয়া যাবে। এবার জানবো বিপদের সম্ভাবনা কি রয়েছে। এখন প্রশ্ন আসছে, এই দিনে কি কোনো বিপদের সম্ভাবনা রয়েছে? হ্যাঁ, প্রতিটি শুভ সময়ের মধ্যেও কিছুটা সতর্কতার প্রয়োজন রয়েছে। S নামের মানুষদের এই দিনে মেজাজের ওঠানামা একটু বেশি হতে পারে। সোমবার চন্দ্রের দিন, আর চন্দ্র মানেই মন। মন কখনো খুব বেশি খুশি হবে, আবার কখনো হঠাৎই বিষণ্ণ হয়ে পড়বে। এই অস্থিরতা যদি নিয়ন্ত্রণ করা না যায় তবে পরিবারের মধ্যে অশান্তি তৈরি হতে পারে বা কাজে মনোযোগ নষ্ট হতে পারে। তাই প্রয়োজন ধৈর্য ধরে চলা এবং অপ্রয়োজনীয় হচ্ছে ঝগড়া বা বিতর্ক এড়িয়ে চলা। আর্থিক দিক থেকে হঠাৎ কোনো খরচ এসে পড়তে পারে, হয়তো বাড়ির কোনো যন্ত্রপাতি নষ্ট হলো বা হঠাৎ করে চিকিৎসার প্রয়োজন দেখা দিল। তাই খুব বেশি খরচ না করে সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া দরকার। এবার জানবো বিপদ থেকে কিভাবে আপনারা রক্ষা পাবেন। কোনো সম্ভাব্য বিপদ থেকে রক্ষা পেতে এই দিনে কিছু নিয়ম মানা অত্যন্ত জরুরি। প্রথমত, বাড়ি পরিষ্কার রাখতে হবে, ময়লা আবর্জনা থেকে দেবী লক্ষ্মী প্রবেশ করে না। দ্বিতীয়ত, প্রদীপ জ্বালানো খুবই জরুরি। ঘিয়ের প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। দরজার দুপাশে শঙ্খ বা প্রদীপ জ্বালানো ইতিবাচক শক্তি প্রবেশ করে। তৃতীয়ত, অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলা জরুরি। কারো কাছে কারো সাথে তর্ক তর্কে জড়ালে লক্ষ্মীর কৃপা কমে যায়। সবচেয়ে বড় কথা, এই দিনে কাউকে সাহায্য করলে, বিশেষ করে দরিদ্র বা অভাবী মানুষকে অন্নদান করলে জীবনে অশুভ শক্তি দূর হয় এবং শুভ শক্তি প্রবেশ করে। S নামের মানুষদের যদি এই দিনে সৎভাবে প্রার্থনা করেন এবং কারো উপকার করেন তবে দেবী লক্ষ্মীর কৃপা বহুগুণে বৃদ্ধি পায়।
আপনারা এই দিন একদমই মাছ, মাংস কিংবা আমিষ জাতীয় খাবার খাবেন না। যিনি মা লক্ষ্মীর পুজো করবেন রাতে, অবশ্যই তিনি বা তাকে পুজো করার সময় নিষ্ঠা এবং ভক্তি সহকারে পুজো করতে হবে। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়ে থাকবেন। জীবনে পরিবর্তনের দিশা কি রয়েছে? এই বিশেষ দিনে S নামের মানুষদের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসবে তাদের মানসিকতায়। এতদিন হয়তো অনেকেই নিজের পরিশ্রম সত্ত্বেও ফল পাচ্ছিলেন না বা মনে হতভাগ্য তাদের পক্ষে নেই, কিন্তু কোজাগরী পূর্ণিমার দিনে সেই চিন্তা ভাবনা বদলাবে। মনে হবে এবার থেকে তারা নিজেরাই ভাগ্য গড়তে শুরু করেছেন, ভাগ্য গড়ে তুলবেন। আর এই মানসিক পরিবর্তনই হবে ভবিষ্যতের আসল সাফল্যের চাবিকাঠি। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম কোন নামের সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রী রাধে গোবিন্দ। ওম নমঃ শিবায়।